আছে।
আলহামদুলিল্লাহ, পীরগঞ্জ উপজেলার ঠাকুরগাঁও জেলায় আমাদের কাটিয়ারহাটের পাশেই একটি হাইওয়ে রোড, বড় রোডের মধ্যে একটা বাস স্টপের মধ্যে মধ্যে থেকে একটা বাস ভেঙে রাস্তার মাঝামাঝি ছিল, ব্লক করেছিল।
রামসঙ্গলা পীরগঞ্জ রাস্তা ব্লক করে দিচ্ছে।
সাধারণ জনতার অনেক কষ্ট হচ্ছিল গাড়ি নিয়ে যাওয়া আসা করতে। তো আলহামদুলিল্লাহ আমরা HilFul Fuzul সংগঠনের পক্ষ থেকে আমাদের HilFul Fuzul সংগঠনের সম্মানিত সেক্রেটারি জুয়েল সরকার সাহেব এবং আমি সভাপতি হিসেবে আমাদের আরেকজন আছেন আমাদের আরিফ ভাই। আলহামদুলিল্লাহ আমরা একটু চেষ্টা করলাম কিভাবে একটু মানব সেবা একটু মানুষের জনসাধারণের জন্য সহজ হয়, সুন্দর হয়, আমরা ইনশাআল্লাহ একটু চেষ্টা করলাম আর কি।
যে দেখেন, এই পুরো রাস্তাটা কিন্তু মানে ভারী যানবাহনের জন্য ব্লক হয়েছিল। আমাদের মনে হলো যে এটা দায়িত্ববোধ থেকে আমাদের এটি পরিষ্কার করে দেওয়া উচিত, সেজন্য আমাদের এই কাজটা করা আর কি। সাধারণ মানুষের জন্য কষ্টটা লাভ লাঘব হয়, সেজন্য আপনারা সকলে এই ধরনের কাজে এগিয়ে আসবেন ইনশাআল্লাহ, মানুষের সেবা করবেন। এটা একটি ইমানের অংশ। ইমানের কতগুলো স্তরের মধ্যে রাস্তায় কোনো আবর্জনা বা কাটা ময়লা ইত্যাদি পড়ে থাকলে সেটা পরিষ্কার করে দেওয়া একটি ইমানের অংশের মধ্যে পড়ে।
একজন মুসলমানের হক, ছয়টি হকের মধ্যে একটি হক যে রাস্তায় কোনো কষ্টদায়ক জিনিস পড়ে থাকলে এটাকে কষ্ট যেন মুসলমানের না হয়, কোনো ব্যক্তির কষ্ট না হয়, এটাকে সরিয়ে দেওয়া। আলহামদুলিল্লাহ চেষ্টা করলাম আমরা HilFul Fuzul বাংলাদেশের পক্ষ থেকে। আর HilFul Fuzul বাংলাদেশের অর্থ হচ্ছে শান্তির সংঘ, শান্তির প্রতিষ্ঠা করা। তো আলহামদুলিল্লাহ চেষ্টা করেছি ক্ষুদ্রভাবে। আপনারা ইনশাআল্লাহ মানব সেবা দিনের কাজে দেশ যেখানে আছেন একটু ইনশাআল্লাহ চেষ্টা করবেন মানব সেবায়, মানুষের পাশে, সকলের পাশে, বাংলাদেশের স্বার্থে, ইসলামের স্বার্থে যেন আমরা ইনশাআল্লাহ মিলেমিশে কাজ করতে পারি ইনশাআল্লাহ। আশেপাশে বাড়ি থাকা সত্ত্বেও মানুষের পাশে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর
মাশাআল্লাহ, এখন এখন রাস্তাটা পুরো পরিষ্কার। হ্যাঁ, দেখেন মানুষের আসলে বিবেকে কুত্তায় মুতলে যা হয় আর কি, একটা কথা বলে আমাদের গ্রামে যে মানুষের বিবেকে কুত্তায় প্রস্রাব করলে যা যা হয়। বাড়ির মানুষজন বাইরে আসে, দেখতেছে যে এই বাসটা পরে আছে তখন থেকে, কিন্তু কেউ কিন্তু এই বাসটা সরানোর উদ্যোগ গ্রহণ করেনি।
হয়েছে আর কি।
হ্যাঁ, ঝড়টা কিন্তু গতকাল রাতের এটি, তারপরে এই এই রাস্তাটা মানে এই অংশটাতে এই পাশ দিয়ে গাড়ি কোনো রকম করে ফাঁসতে পারতো। ছোট্ট একটা কাজ, যে কেউ আসে এটা করে দিতে পারতো। আমরা।